কলকাতার প্রাণকেন্দ্রে একশো চুয়াল্লিশ ধারা। কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল জানিয়েছেন, বিশ্বাসযোগ্য সূত্রে নাকি তিনি খবর পেয়েছেন Bowbazar police station, Hare Street police station এবং kolkata পুলিশের ট্রাফিক গার্ডের হেডকোয়ার্টার এলাকায় হিংসাত্মক বিক্ষোভ কর্মসূচির ছক করা হয়েছে, যার ফলে ওই অঞ্চলে স্বাভাবিক জনজীবন ব্যাঘাত ও শান্তি বিঘ্নিত হতে পারে। কোন অঞ্চল এই একশো চুয়াল্লিশ ধারার আওতায় আসছে? বউবাজার থানা, হেয়ার স্ট্রিট থানা ও kolkata ট্রাফিক গার্ডের সদর দফতর, অর্থাৎ কেসি দাস ক্রসিং থেকে ভিক্টোরিয়া হাউসের দিকে যাওয়ার রাস্তা। এটা সেই অঞ্চল যা গত দেড়শো দুশো বছর ধরে বাংলার সমস্ত রাজনৈতিক কর্মসূচির প্রাণকেন্দ্র। এই রাস্তাগুলি দিয়েই মিছিল সমাবেশ মেশে ধর্মতলার ডোরিনা ক্রসিংয়ে। কতদিনের জন্য এই একশো চুয়াল্লিশ ধারা বজায় থাকবে এই বিস্তীর্ণ অঞ্চলে, kolkata মহানগরীর প্রাণকেন্দ্রে? kolkata পুলিশ কমিশনার জানাচ্ছেন, আঠাশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ আগামী ষাট দিন কলকাতার প্রাণকেন্দ্রে থাকবে এই একশো চুয়াল্লিশ ধারা, যার অর্থ পাঁচজনের বেশি একসঙ্গে জমায়েত করতে পারবেন না। কোনো রাজনৈতিক মিটিং, মিছিল, সভা, সমাবেশ করা যাবে না এই অঞ্চলে আগামী ষাট দিন। দেশে লোকসভা নির্বাচনের শেষ পর্বের ভোট হবে kolkata উত্তর লোকসভা কেন্দ্রে। ঘটনাচক্রে আগামী আঠাশে মে কলকাতায় ভোট প্রচারে আসছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শেষ পর্বের প্রচারে প্রধানমন্ত্রী রোড শো করার কথা বিজেপির উত্তর কলকাতার প্রার্থী তাপস রায়ের হয়ে। আর স্বাভাবিক কারণেই প্রশ্ন উঠেছে, প্রধানমন্ত্রীর কর্মসূচি ভণ্ডুল করতে কি kolkata পুলিশ কমিশনারের এমন বিচিত্র অর্ডার? পুলিশ কমিশনার যে নির্দেশ দিয়েছেন তাতে বলা হয়েছে, আগামী আঠাশে মে থেকে ছাব্বিশে জুলাই পর্যন্ত কলকাতার ওই অংশে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকবে, যার ফলে কোনো মিটিং, মিছিল, রোড শো কিংবা অন্য কোনো জমায়েত করা যাবে না এই অংশে। ধর্নাতেও বসা যাবে না, এমনকি পাঁচজন বা তার বেশি মানুষ একসঙ্গে জমায়েত করতে পারবেন না এই অংশে। রাজ্যের মুখ্যমন্ত্রীও সাম্প্রতিক এক প্রচার সভায় জানিয়েছেন, তিনিও উত্তর কলকাতায় তার দলীয় প্রার্থীর হয়ে পদযাত্রা করতে পারেন। সেই ক্ষেত্রে কি ছাড় দেবে kolkata পুলিশ? প্রশ্নটা উঠবেই, স্বাভাবিক কারণেই প্রশ্নটা উঠেওছে।
আমি সাতাশ তারিখে উত্তরে আবার মিছিল করব, পরেশ পালের ওখান থেকে, বেলেঘাটা গান্ধী মূর্তির ওখান থেকে সুদীপদার মিছিলের আর একটা মিছিল আমরা করব। আপনারা নিশ্চয়ই সকলে থাকবেন। আজকে আমি সিথি কিছুটা ছুঁয়ে এসেছি, বরানগর পর্যন্ত আসতে গিয়ে অন্তত হাফ কিলোমিটার আমি ছুঁয়ে এসেছি, সবার সাথে দেখা হয়েছে আস্তে আস্তে। আমি শ্যামবাজার থেকে আর স্বামী বিবেকানন্দের বাড়ি পর্যন্ত, টাইমটা পরে বলে দেবো, ওটা আমি করব উনত্রিশ তারিখে। আর তিরিশ তারিখে আমি করব দক্ষিণ কলকাতায় আমার বরাবরের চির route Garia bus stand to Gopalnagar মোড়।
কলকাতা পুলিশের একাংশের দাবি, একশো চুয়াল্লিশ ধারা জারি করা নাকি রুটিন কর্মসূচি। যে এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করার নির্দেশ দিয়েছেন কমিশনার, সেই এলাকায় নাকি প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী দুজনেরই রোড শো বা পদযাত্রা ওই অংশে হওয়ার কথা নয়, তাদের রুট অন্য। যদিও প্রধানমন্ত্রীর চূড়ান্ত রুট এখনও জমা পড়েনি কলকাতা পুলিশের কাছে। কিন্তু তারপরেও যে প্রশ্ন থেকে যায় তা হলো, ওই অঞ্চলে প্রার্থীরা বাড়ি বাড়ি ভোট প্রচার করতে পারবেন না, ছোট মিছিল, মিটিং, স্ট্রিট কর্নার করতে পারবেন না। এটা কি ভোট প্রার্থী বা রাজনৈতিক দলগুলোর স্বাভাবিক প্রচারে বাধা সৃষ্টি করা নয় কলকাতা পুলিশের পক্ষ থেকে? স্বাভাবিক কারণেই আদালতে যাওয়ার কথা বলেছে রাজ্য বিজেপি।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন কলকাতা লন্ডন হবে না কেন? তো লন্ডন তো হয়নি, কাশ্মীর মোটামুটি হয়ে যাচ্ছে, মানে শ্রীনগর হয়ে যাচ্ছে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি। এখন শ্রীনগরেও এত টানা দু মাস ধরে একশো চুয়াল্লিশ ধারা থাকে না। পুলিশ যদিও বলছে রুটিন, কিন্তু এই রুটিন কি ধরনের রুটিন আমরা বুঝতে পারছি না। তো গত বছর কি এই রুটিন ছিল? তাহলে একুশে জুলাই কিভাবে হলো তার মধ্যে? অভিষেকের ধর্ণা কিভাবে হলো তাহলে? তাহলে এই রুটিনের বিষয়টা কি আমরা এটা বুঝতে পারছি না। নাকি পুলিশই বলছে যে আমাদের কোনো মূল্য নেই, একশো চুয়াল্লিশ ধারা আমরা এমনি জারি করে দেবো, আপনারা যা ইচ্ছে করতে পারেন। পুলিশ কি সেটা বলতে চাইছে? তাহলে আমরা সেটা করবো। তাহলে পশ্চিমবঙ্গ পুলিশের জারি করা একশো চুয়াল্লিশ ধারা যদি কোনো দাম না থাকে তাহলে আমরা সেটাই করব। কিন্তু প্রশ্ন হচ্ছে কোন ইন্টেলিজেন্স ইনপুট পুলিশকে বাধ্য করছে এই ধরনের একশো চুয়াল্লিশ ধারা জারি করার জন্য? সেটা রুটিন হলেও আমি প্রশ্ন করতে পারি।
সম্প্রতি এক নির্বাচনী সভায় রাজ্যের মুখ্যমন্ত্রী তার ভাইপো স্টাইলে চ্যালেঞ্জ জানিয়েছিলেন দেশের প্রধানমন্ত্রীকে। বলেছিলেন, দেশের যে কোনো জায়গায় যে কোনো বিতর্কে দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে মুখোমুখি বিতর্ক সভায় অংশ নিতে পারেন তিনি।
আসুন না মোদিজি একদিন, আমি মোদি বাবু মহাশয়কে আজ্ঞা আজ্ঞে আজ্ঞা করে বলছি, প্লিজ দয়া করে আপনি জায়গা ঠিক করুন, আমায় যেখানে যেতে বলবেন আমি যাওয়ার জন্য তৈরি আছি। একটা মঞ্চ তৈরি করুন, আপনার সাথে দরকার হলে দশটা অফিসারকেও ডেকে নিন, আর সাংবাদিকদের দাঁড় করিয়ে দিন। সাংবাদিকরা তাদের মতো কোশ্চেন করবে, আমিও উত্তর দেবো, আপনিও উত্তর দেবেন, কে ঠিক আর কে ভুল সেটা প্রমাণ হয়ে যাবে। রাজি আছেন?
চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবেন? বলুন হবে? আমি কিন্তু রাজি আছি।
আর এখনো তার রাজ্যে, তার kolkata শহরে প্রধানমন্ত্রীর রোড শো বানচাল করতেই কি তড়িঘড়ি kolkata পুলিশকে দিয়ে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হলো কলকাতার প্রাণকেন্দ্রে? বোঝাই যাচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রোড শোকেও ভয় পাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরেকটা ছোট্ট জিজ্ঞাসা, একুশে জুলাইয়ের মমতার জনসমাবেশও হওয়ার কথা ওই ভিক্টোরিয়া হাউসের সামনে, এবছর তাহলে সেটা হচ্ছে না, তাই তো? কি বলেন police commissioner? Madhyom bureau report.